হ্যালো ভিউয়ার্স, দেশের ভিতরে আবার কামড়াকামড়ি চলছে। আর কামড়াকামড়িটা হলো এমন যে চায়না সরকার বাংলাদেশে একটা হচ্ছে এক হাজার শয্যা বিশিষ্ট অত্যাধুনিক মানের হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছেন এবং যে হাসপাতালটা হওয়ার কথা হচ্ছে উত্তর অঞ্চলে, অর্থাৎ রংপুর বিভাগের মধ্যে। তো এখন হাসপাতালটা যে জায়গায় হবে সেটা অলরেডি নির্ধারণ করেছে সরকার, সেটা হচ্ছে রংপুর জেলার মধ্যে সেটা হতে পারে এবং অলরেডি ভিজিট করে গেছে হচ্ছে রংপুর জেলার গঙ্গাচড়া থানার পাশে, অর্থাৎ তিস্তা নদীর পার্শ্ববর্তী কোনো এক জায়গায় এই হসপিটালটা হওয়ার কথা। তো এখন এই দিকে আবার আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, দিনাজপুর, নাটোর, নওগাঁ এদিকে দিয়ে হচ্ছে মানববন্ধন করতেছে এখন যে হাসপাতালটা তাদের জেলায় হওয়ার জন্য। আমার কথা হচ্ছে গিয়া, হাসপাতালটা করার জন্য কিন্তু অনেক জায়গা দরকার। যেহেতু এত বড় একটা হাসপাতাল, শোনা যাচ্ছে যে দক্ষিণ এশিয়ার মধ্যে মোটামুটি বৃহৎ একটা হাসপাতাল হতে যাচ্ছে এবং এই হাসপাতালটা হওয়ার জন্য কিন্তু মোটামুটি একবারে খাস লেভেলের কিছু সরকারি জায়গা দরকার। আপনারা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এগুলো হচ্ছে লালমনিরহাট জেলার এবং হচ্ছে তিস্তার মানে চর আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব সরকারি খাস জমি। ইচ্ছা করলে এই হাসপাতালটা কিন্তু লালমনিরহাটেও দিতে পারত, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সরকারি জায়গা রয়েছে এই লালমনিরহাট জেলায়। এজন্য লালমনিরহাট জেলায় কিন্তু কোনো বড় ধরনের বিল্ডিং আপনি রাস্তার দুই পাশে দেখবেন না, কারণ এর ম্যাক্সিমাম জায়গা দখল করে আছে হচ্ছে আমার সেনাবাহিনী, আর তারপর হচ্ছে আপনার বিমান বাহিনী এবং রেল। এরাই কিন্তু লালমনিরহাটের মানে প্রায় হচ্ছে সেভেন্টি পার্সেন্ট জায়গা এদের। এগুলো কিন্তু সব সরকারি জায়গা। ইচ্ছে করলে এই হাসপাতালটা লালমনিরহাটেও দিতে পারত, কারণ সে পরিমাণ জায়গা এখানে রয়েছে। যেহেতু বর্তমানে হচ্ছে লালমনিরহাট জেলা কিন্তু মানে উত্তর অঞ্চলের মধ্যে টপে রয়েছে, কারণ এখানে রয়েছে বিমানবন্দর যেটা চালু হওয়ার কথা, রয়েছে তিস্তা নদী যেটাও আবার চায়না করার কথা। সুতরাং আমি মনে করি এই হাসপাতালটা মানে তিস্তার কাছাকাছি, তিস্তা নদীর কাছাকাছি কোনো জায়গা হওয়া উচিত। শুধু শুধু আন্দোলন করলে তো হবে না, একটা সুবিধা দরকার আছে যে হাসপাতালটা কোন জায়গায়, এমন একটা জায়গা হওয়া দরকার যেখান থেকে হচ্ছে হয়তোবা রংপুর যদি নীলফামারীর মাঝামাঝি হয় সেক্ষেত্রে দুইটা এয়ারপোর্টের সুবিধা পাবে, সৈয়দপুর এয়ারপোর্ট, এদিক দিয়ে হচ্ছে লালমনিরহাট এয়ারপোর্ট। এছাড়া তিস্তার কাজ হয়ে গেলে তো অলরেডি তিস্তার দুই পাশে আপনার ফোর লেন ফোর লেন করে দুইটা রাস্তা হওয়ার কথা, এ সুবিধাটা পাবে। সুতরাং আমার মতে আর কি এই হাসপাতালটা অবশ্যই তিস্তা নদীর কোনো এক পাড়ে দেওয়া দরকার। এতে করে হচ্ছে মোটামুটি এই পাঁচ জেলার মানুষ এই সুবিধাটা ভোগ করতে পারবে।